হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে যে এত মুচমুচে snacks তৈরি হয়, এই ভিডিওটি না দেখলে তোমরা কেউ বুঝতে পারবে না। এটা তৈরি করেছি আমি 3 পিস পাউরুটি আর একটি সিদ্ধ আলু দিয়ে। snacks তৈরি করতে গেলে তেলের পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি লাগে। আমি চেষ্টা করেছি খুবই অল্প পরিমাণে তেল দিয়ে একদম মুচমুচে snacks তৈরি করার। তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি সকল বন্ধুদের। এখানে আমি একটা ছোট সাইজের আলু সিদ্ধ করে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর খুবই সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো আর ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি। তোমরা তোমাদের পছন্দ মতো মশলা অ্যাড করতে পারো। আমি লবণ দিতে ভুলে গেছিলাম, তার জন্য এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর খুবই সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই যে আমার মেখে নেওয়া হয়ে গেছে, এখন এক সাইডে রেখে দেব। এদিকে আমি নিয়েছি 3 পিস পাউরুটি। আমার কাছে আপাতত 3 পিসই আছে, তাই ভাবলাম এই snacks টি তৈরি করে নিই। মেখে রাখা এই আলুটা একটি পাউরুটির উপর আমি দিয়ে দিচ্ছি, চারিদিকে ভালো করে লাগিয়ে দিতে হবে। এরপর অন্য এক পিস পাউরুটি দিয়ে আমি ঢেকে দেব। তোমরা চাইলে এই পাউরুটির চারি সাইডে যে ব্রাউন কালারটা আছে এটা কিন্তু ফেলে দিতে পারো। আমার যেহেতু এক পিস আছে তাই মাঝখান থেকে আমি কেটে নিচ্ছি। এরপর আবারও আমি আলু দিয়ে ভালো করে চারি সাইডে লাগিয়ে নেব। এরপর কেটে রাখা পাউরুটির পিস আমি ওপরে এইভাবে লাগিয়ে দেব। এখন আমি একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো করে কিন্তু কেটে নিতে পারো। আমি একটু ছোট ছোট করেই পিস করব। আর কেটে নেওয়ার সময় যদি আলুর পুরটা বেরিয়ে যায় তো সমস্যা নেই, হাত দিয়ে তোমরা ওটা আবারও ঠিক করে নিতে পারো, ঠিক এইভাবে। এগুলো ছোট ছোট কেটে নেওয়ার একটাই কারণ, ভাজার সময় কিন্তু তেলের পরিমাণটা অনেক কম লাগবে আর খেতেও ভালো লাগবে। আমার কেটে নেওয়া হয়ে গেছে, এখন এক সাইডে রেখে দিচ্ছি। একটি পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। আমি এখানে 2 চামচ বেসন নিচ্ছি আর 1 চামচ ময়দা নিচ্ছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আমি এর মধ্যে কোনো মশলা অ্যাড করব না, তোমরা চাইলে মশলা এর মধ্যে অ্যাড করতে পারো। এখন জল দিয়ে আমি পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। পাতলা একটা ব্যাটার আমি রেডি করে নিয়েছি। এরপর যে পাউরুটির পিসগুলো আমি রেডি করে রেখেছিলাম, একটি করে এই ব্যাটারের মধ্যে দেব আর ভালো করে চারি সাইডে লাগিয়ে নেব।
তারপর চলে যাব চুলাতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে অল্প তেলে আমি এগুলো ফ্রাই করব। চুলায় একটা আপ্পাম প্যান বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন লো ফ্লেমে রেখে আমি একটা ব্রাশের সাহায্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি প্রত্যেকটি খাপে। এমনভাবে তেল ব্রাশ করবে যাতে নিচেই কিছুটা তেল থাকে। আমি তেলের পরিমাণটা তোমাদের পরে বলছি। প্রত্যেকটি খাপে দেখো তেল ব্রাশ করে নিয়েছি। এখন পাউরুটির টুকরোগুলো একটি করে বেসনের ব্যাটারের মধ্যে দেব আর ভালো করে লাগিয়ে নিয়ে প্রত্যেকটি খাপে একটি একটি করে দিয়ে দেব। আমার এই প্যানটা ছোট সাইজের, খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, তার জন্য লো ফ্লেমে রেখেই আমি এটা কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পর আমি উল্টে দেব। এটা উল্টাতে কিন্তু একদমই প্রবলেম হবে না, খুব সহজভাবে কিন্তু উল্টানো যাবে। এরপর অন্য সাইডও কিছুক্ষণ হতে দেব। এরপর আমি আবারও উল্টে দিচ্ছি। দেখো এই সাইডটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে দু সাইড একদম মুচমুচে করে ভেজে নেব। তোমরা বুঝতে পারছো আমি কেন ছোট ছোট করেছিলাম। শুধুমাত্র আমি এই প্যানে তৈরি করব, এই প্যানের খাপগুলো ছোট ছোট, তার জন্য আমি ছোট করে কেটে নিয়েছিলাম। আর এই প্যানে তৈরি করলে কিন্তু তেলের পরিমাণটাও কম লাগে। চারি সাইডে উল্টে পাল্টে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। এখন আমি সবগুলো তুলে নেব। আর তোমাদের বলি তেলের পরিমাণটা, মাত্র 2 টেবিল চামচ তেল আমি ইউজ করেছি। এর মধ্যে একবার তেল আমি ওপর থেকে ব্রাশ করে নিয়েছিলাম। দেখো নিচে এখনও কিন্তু তেল আছে। এই তেলেই বাকিগুলো ভেজে নেব। এগুলো দেওয়ার সাথে সাথেই দেখবে চারি সাইড থেকে ওপরে তেল উঠে আসছে আর চারি সাইড থেকে সুন্দরভাবে ভাজাও হয়ে যাচ্ছে। এমন হয় না যে বাড়িতে তেল নেই কিন্তু খুব snacks খেতে ইচ্ছা করে, তখন কিন্তু তেলের অভাবে আর খাওয়া হয় না। এই প্যানগুলো থাকলে তোমরা কিন্তু সহজভাবে এগুলো তৈরি করে নিয়ে খেতে পারবে একদম অল্প তেলে। আমি সবগুলো ভেজে নিয়েছি আর ভাজতে ভাজতে কিন্তু অনেকগুলো খেয়েও ফেলেছি। মাত্র 2 টেবিল চামচ তেল দিয়ে আমি ভেজে নিয়েছি। আর কড়াইতে ভাজতে গেলে কিন্তু তেলের পরিমাণটা অনেকটাই বেশি লাগে। এগুলো যে এতটাই মুচমুচে হয়েছিল, আমার কিন্তু বারবার তোমাদের ভেঙে দেখাতে ইচ্ছা করছিল। তো বন্ধুরা, তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে? মাত্র 2 টেবিল চামচ তেল দিয়ে মুচমুচে স্ন্যাক্সটি একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।